ঘুম থেকে ওঠার পরে মনটাই ভালো হয়ে গেল জানালার কাছে যাওয়ার পরে। খুব সুন্দর একটা আবহাওয়া। আসলে আমার এই ধরনের আবহাওয়া পছন্দ, না গরম না ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার আর এখন হচ্ছে সকাল ৮টা। তো বন্ধুরা, ঘর গুছানো দিয়ে শুরু করে তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। বাচ্চাদের পড়াশোনা, এরপর হচ্ছে ওদের পরীক্ষা, তো সব কিছু মিলে দেখা যায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। তাসনিম কিন্তু অলরেডি মাদ্রাসায় চলে গেছে আর নাফি পাশের রুমে পড়ছে, ও একটু পরে পরীক্ষা দিতে চলে যাবে। তো আমি বিছানা গুছিয়ে নিচ্ছি আর এদিক দিয়ে কিন্তু আমি ফোন দিয়ে বলে দিয়েছি দোকানে ওরা যেন নাস্তা পাঠিয়ে দেয়। বাচ্চারা তো এক একটা জিনিস এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখে আর এগুলো গুছানোর দায়িত্ব হচ্ছে আমার। তো আমার কিন্তু বিছানা গুছানো শেষ, এখন আমি ডিভানটা ক্লিন করে নিব। বাচ্চারা দেখা যায় যেখানে বসে সেখানে ওই জায়গাটা আর কি পুরা নোংরা করে রাখে। সাথে কিন্তু আমিও কম না, কাজ করি আর না করি এই যে ট্রাইপডগুলো এক একটা এক এক রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এগুলো একটু আর কি চাপিয়ে রেখে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, যারা যারা অলরেডি আমার সাথে যুক্ত হয়ে গেছো বা ভিডিওটি দেখছো, আমি বলবো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তোমরা অনেকেই video দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও, এই কাজটি কেউ করো না প্লিজ। আমি কিন্তু সবার video দেখি এবং একটি লাইক দিয়ে নিই। তোমাদের এই একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, আর এর জন্য কিন্তুই আমার প্রিয় বন্ধুদের তোমাদের আমি সবসময় লাইক দেওয়ার কথা মনে করিয়ে দিই। বিছানার চাদরটা চেঞ্জ করেছি, এরপর হচ্ছে ডিভানের কাছে যে সেন্টার টেবিলটা রেখেছিলাম সেটার কাভারটাও একটুখানি ধুলো জমেছে, সেটাও আজকে ক্লিন করে নিব। তাই এগুলো এখন সব কিছু উঠিয়ে নিচ্ছি। আর সকাল সকালে যদি ঘর দুয়ার যদি গোছানো থাকে তাহলে কিন্তু আমার মনে হয় 80% ঘরের কাজ শেষ হয়ে যায়। এরপরে রান্নাবাড়া তো আছেই, টুকটুক করে কিন্তু রান্নাবাড়ার কাজগুলো শেষ হয়ে যায়। তবে আমি বলবো শুধু এই অভ্যাসটা আমার না, আমার সব আপুদেরই। ঘরটা যদি গুছানো থাকে তাহলে কিন্তু চারপাশটা কিন্তু অটোমেটিকই সুন্দর লাগে, মানে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো এখন আমি ঘরটা আগে গুছিয়ে নেই, এরপরে তো আর কি নাস্তা চলে আসবে, নাস্তা খেয়ে দিয়ে রান্না বাড়ার কাজ আছে। প্রতিদিনই দেখা যায় আমাদের এই কাজগুলো করতে হয়। আর Lifestyle Vlog মানে তো রান্না বাড়া, কাজকর্ম, খাওয়া দাওয়া আর কি, লাইফে তো আর কিছুই নাই। বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করো। তোমাদের এই একটি সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমি আরও একটি নতুন video বানাতে উৎসাহিত হই। তবে তোমাদের ভালো লাগাগুলোর সাথে সাথে আমার এই Lifestyle ভ্লগের কোনো কিছু যদি তোমাদের বোরিং লেগে থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তোমাদের আরও কী ধরনের video দেখতে ইচ্ছে করে বা কোন ধরনের video তোমরা চাও সেটাও কমেন্ট করে জানিও। ইনশাল্লাহ তোমাদের পছন্দ মতো আমি video বানানোর ট্রাই করব।
আজকে কিন্তু অনেক মজার একটা ঘটনা ঘটলো আমার সাথে। মানে আমার এদিক দিয়ে বিছানাপত্র গুছানো শেষ, ঘর গুছানো শেষ, আর নাস্তা নিয়ে চলে আসছি। এখনও কিন্তু ড্রয়িং রুম, এরপর হচ্ছে ডাইনিং রুম গুছানো বাকি আছে। তবে তার আগে নাস্তা খেয়ে নেই, আর নাফিকেও নাস্তা দিয়ে দিব। ওরও কিন্তু স্কুলের সময় হয়ে গেছে, ও ৯টার দিকে চলে যাবে। তো দেখো ঘরের লাইটটা সব অফ করা, এখন আমি ঘরের লাইট জ্বালিয়ে দেবো। এই রুমে আর সকাল থেকে আসাই হয়নি, সব কিছু এলোমেলো হয়ে আছে। তবে এখন একটুখানি গুছিয়ে নিয়ে নাস্তাটা করে নিই। নাস্তায় এখানে আনিয়েছি পরোটা আর হচ্ছে দুধ। দেখো দুধওয়ালা কিন্তু আজকে অনেক সকালে সকালে দুধ দিয়ে গেছি। আর দুধওয়ালা কিন্তু আমাদের দোকানেই দুধ দিয়ে যায়, কারণ তার চারতলায় উঠতে আবার কষ্ট লাগে। এক হিসেবে ভালোই হয়েছে সকাল সকালে দুধ দেওয়াতে আমাদের দোকানের ছেলেগুলার আর বারবার করে উপরে আসতে হলো না। তো আমি আনিয়েছি পাউরুটি আর আনিয়েছি পরোটা। তবে আর কি নাফি বললো ওর জন্য যেন একটু আজকে খিচুড়ি আনিয়ে দিই। তো ভাবলাম যে থাক, যেহেতু পরীক্ষা চলছে। আর আসলে পরোটা পুরোটা এগুলো খেতে ভালো লাগে না, একদম শুকনা শুকনা লাগে। আমি তো চা দিয়ে খাই, বা আমার বর আবার ডিম পোস্ট দিয়ে খায়, মেয়েরা আবার ডিম পোস্ট একদম খেতে চায় না। তো আনিয়েছি মুরগি খিচুড়ি, তবে মুরগির সাথে না দিয়েছে কোনো সালাদ, না দিয়েছে কোনো ঝোল। বক্সের মধ্যে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই আমি ভেবেছি ব্যাগের মধ্যে হয়তো বা সালাদ দিয়েছে বা এক্সট্রা একটু ঝোল দিয়েছে। পরে দেখলাম যে না, কিছুই দেয়নি। তবে খিচুড়িটা খেতে কিন্তু খুব মজা ছিল। আমি একটুখানি নাফের থেকে ট্রাই করে দেখেছি। পাউরুটিটা এনে রেখেছি। দেখা যায় মেয়েরা অনেক সময় এগ দিয়ে খেতে পছন্দ করে বা নসিলা দিয়ে খেতে পছন্দ করে, এ কারণে আর কি সবসময় পাউরুটিটা ঘরে রাখি। তবে পাউরুটির মধ্যে কোনো সিল ছাপ্পড় নেই, কোন ব্র্যান্ডের পাউরুটি সেটা কিছুই লেখা নেই, কারণ পাউরুটিটা এনেছি লাইফ বেকারি থেকে। লাইফ বেকারিটা কিন্তু আমার বাসার খুব কাছে, আমাদের দোকানের কাছে 3টা লাইফ বেকারি। তো আমি বলে দিয়েছিলাম যদি দোকান খোলে তাহলে যেন নিয়ে আসে। রুটিটা অনেক সফট, মনে হয় রাত্রে বানিয়েছে, সকালবেলা বিক্রি করবে বলে। তো ফ্রিজের মধ্যে আমি দুধটা রেখে দিলাম, আর এখন এই যে নাস্তা খেয়ে নেবো। আর আমি কিন্তু চুলার মধ্যে চা বসিয়ে দিয়ে আসছি, কারণ চা ছাড়া কিন্তু আমার চলবেই না। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট সোনামণিরা, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ দেখতে দেখতে ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর আমি বলবো তোমাদের কাছে যদি ভালো নাও লাগে প্রথম দেখায়, তারপরেও তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ দেখবা দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। সেদিন না হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন video আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। তো দেখো নাফের খাওয়া শেষ, আমার বরের খাওয়া শেষ, কিন্তু আমার খাওয়া এখনও শেষ হয়নি। আমি কিন্তু চা দিয়ে আর পাউরুটি দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি। তো যখন আমি চাটা গরম করতে গিয়েছিলাম, প্রায় সময় দেখা যায় আমি যদি নর্মাল কাপগুলোতে চা নিই আর কি নাস্তা খেতে খেতে না চা ঠান্ডা হয়ে যায়, তখন আমার কি ওভেনে গরম করতে হয়। তো যখন আমি গরম করতে গিয়েছিলাম চাটা, দেখি যে ওভেনের চারপাশটা অনেকটাই নোংরা হয়েছিল, মানে খাবারটা আবার গরম করতে গেলে যা হয়।
দেখা যায় তরকারি ছিটে ছাটে যায় বা চা গরম করতে গেলে হঠাৎ করে পড়ে যায়। তো ভাবলাম এখন একবারে পরিষ্কার করে নিই। আসলে সাথের কাজ যদি আমরা সাথে সাথে করে নিই তাহলে কিন্তু জিনিসপত্র অত একটা নোংরা হয় না, আবার অত একটা কষ্ট লাগে না। তো আমি পরিষ্কার করে যখন প্লেটটা দিয়ে ঘোরাচ্ছিলাম তখন হঠাৎ করে দেখলাম যে প্লেটটা ঘুরছে না। পরে ভাবলাম ঘুরতেছে না কেন? এরপরে প্লেট উঠিয়ে যা দেখলাম যে আমি প্লেটের উপরে টার্ন টেবিলটাই রাখি নাই। এরপরে টেবিলটা রেখে ঘুরিয়ে চেক করে নিলাম ঠিকঠাক আছে। তো আমাদের ম্যাক্সের জন্য আমি খাবার রান্না করেছি। সকালবেলা উঠেই ওর জন্য খাবার রান্না করতে হয়। যখন আমি নাফি তাসনিমকে রেডি করাই বা ওদের কোনো টিফিন দিই তখন ও আমার পেছন পেছন ঘুরতে থাকবে। কেমন লাগে বলো, তখন আমি দুই মেয়েকে খাবার দেবো নাকি ম্যাক্সকে খাবার দিব? কারণ ওদের তো আবার স্কুলের দেরি হয়ে যায়। তো আমি কি করি, ম্যাক্সের খাবারটা ঘুম থেকে উঠেই আর কি চুলায় বসিয়ে দিই, যেহেতু হতে একটু সময় লাগবে। আর এই ফাঁকে তাসনিম নাফিকে স্কুলে পাঠিয়ে দিই বা টিফিন দিয়ে দিই, এরপরে ম্যাক্সকে আর কি খাবার দিই। তো আমার সাথে কিন্তু বসে বসে ও পরোটাও খায়। পরোটা খেতে আবার দেখি পছন্দ করে, তবে অন্য কিছু খেতে চায় না। যেহেতু পার্সিয়ান, ওদের খাওয়া একটুখানি নিয়ম নীতি আছে। তবে আমি চেষ্টা করি, চেষ্টা না অভ্যাসে আমি হয়তো ওর একটু বদলে দিব। আমি ওকে ভাত খাওয়ানোর ট্রাই করব, মানে ভাতের সাথে মাংস দিয়ে। শুধু ভাত ওরা কখনোই খাবে না। মাছটা এখন ওকে আমি দেইনি এ পর্যন্ত, তবে আমি খাওয়ার সময় একটুখানি মাছ দিয়েছিলাম, দেখি যে মাছ খেয়েছে, কিন্তু ভাত রেখে দিয়েছি। আর এভাবে যদি মাছ মাংস একসাথে আমি ভাত দিয়ে মেখে দিই তাহলে কিন্তু সুন্দর মতো খেয়ে নেয়। যাই হোক, ম্যাক্সকে খাবার দিয়ে চলে আসছি রান্নাঘরে। আর আমার কাজের খালা দেখো কি করছে, চুলা পরিষ্কার করতে গিয়ে চুলা টুলা একদম খুলে রেখে আসছে। কি করব, এরপর একটা চুলার মধ্যে আমি ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, এরপরে এই যে লাল মোরগ রান্না করেছি। এটা যেহেতু একটু শক্ত তাই প্রেশার কুকারে রান্না করেছি। তো একটা চুলায় রান্না করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এই কারণে তোমাদের সাথে কোনো রান্না বাড়ার video শেয়ার করিনি, একদম ডিরেক্ট এখন খাবার টেবিলে চলে আসছি। তো আজকে কিন্তু মেয়েদের খাওয়ার কোনো আর কি বায়না নেই, দোনো মেয়েই সুন্দর মতন খেয়ে নিয়েছে। আর এখন আমি আর আমার বর খাবো। তো গরম গরম ধোয়া ওঠা ভাত আর হচ্ছে লাল মুরগি, এটা আমার ভীষণ পছন্দ। এই মুরগির চামড়া, তারপর হচ্ছে পাখনা, এরপর এর পেটের মধ্যে ছোট ছোট ডিম হয়, এগুলো খেতেই না আমার বেশি ভালো লাগে। তবে আমাদের সমাজে অনেক মেয়ে আছে যাদের নিজস্ব কোনো সংসার নেই, অনেক বোন আছে তাদের নিজস্ব কোনো মতামত নেই। তারা যে নিজেদের সংসারে এক কাপ চা করে খাবে আর কি, বিয়ের পরে শ্বশুরবাড়ির কথা বলছি, সেই অধিকারটুকু তাদের থাকে না। কারণ শ্বশুরবাড়িতে এমন কিছু মানুষ থাকে, এরা কখনোই নিজের সংসারের কর্তৃত্ব ছাড়তে চায় না বা নিজের বৌমাকে কখনোই মেয়ে ভাবতে পারে না। অনেক সময় দেখা যায় বউরা কিন্তু মা ভাবতে পারে না, এটা অবশ্য যার যার মেন্টালিটি, কারণ মা তো মাই আর তাই না, শাশুড়ি তো শাশুড়ি। এটা কখনো আশা করাও ভুল হবে, আশা করাও যাবে না। মা কখনো শাশুড়ি হতে পারে না আর শাশুড়ি কখনো মা হতে পারে না। তবে এই শাশুড়িরাও কিন্তু একদিন মানে বাড়িতে বউ হয়ে এসেছিল, এই কথা চিন্তা করে তারাও যদি একটু বউদের সাথে ভালো ব্যবহার করে বা বউদের ছোটোখাটো আবদার, ছোটোখাটো চাওয়া পাওয়াগুলোকে পূর্ণ করে, আমার মনে হয় সেই সংসারে শান্তির কোনো অভাব হবে না। তবে এটা কিন্তু সব শাশুড়ি না, কিছু কিছু শাশুড়ি, অনেক শাশুড়ি আছে অনেক ভালো, যারা কিনা বউদের অনেক আদর করে, স্নেহ করে, অনেক ভালোবাসে। যাক, অনেক বকর বকর করে ফেললাম, প্লিজ কেউ কিছু মনে করো না। আমি আমার পছন্দ মতো খাবার খুঁজতেছি, সব কিছুই চোখের সামনে দেখছি, কিন্তু আরও একটা জিনিস খুঁজতেছি, সেটা হচ্ছে মুরগির গিলা। এই গিলাটাকে খোঁজার জন্য আমি সব তরকারি তন্ন তন্ন করে ফেললাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। এটাই হচ্ছে আমার সমস্যা, যখন আমি যে জিনিসটা খুঁজি সেই জিনিসটা পাই না, আর যখন না খুঁজবো তখন দেখবো একদম চোখের সামনে। এই জিনিসটা কেন হয় আমার সাথে বলো তো? এত খোঁজার পরে কিন্তু আমি মুরগির গিলাটা খুঁজে পেলাম না। যাই হোক, এই আশায় ছেড়ে দিলাম, পরবর্তীতে খুঁজে পাবো। তো আমার কিন্তু যা যা পছন্দ সব কিছুই প্লেট ভর্তি করে নিয়েছি। আর আমার বরকে বলেছি তোমারও যেটা যেটা খেতে ইচ্ছে করে নিয়ে নাও। তো আমার বর বলছে কেন আজকে কি ফ্রি? আমি বললাম হ্যাঁ সব ফ্রি। আর দুই মেয়েকেও দেখা যায় লেগ পিস খেতে ওরা পছন্দ করে, ওদের খাইয়ে দিয়েছি। তো খাবারটা কিন্তু আসলে খুব মজা হয়েছে, আমার মেয়েরা খুব পছন্দ করেছে, আমার বর খুব পছন্দ করেছে। আমি জানি রান্নাটা আমি যখন মন দিয়ে করি আমার কাছে বেশ ভালোই লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার দিকে বের হয়েছি আমার মাকে নিয়ে, তারপর হচ্ছে আমার বোনদের নিয়ে। প্রথমে গিয়েছিলাম ফুচকার দোকানে, সেখানে যেয়ে তো মেজাজটাই পুরো খারাপ হয়ে গেল, তাই কোনো ভিডিও করিনি। আমরা নিয়েছিলাম 3 প্লেট doi fuchka, একটা নিয়েছিলাম নর্মাল ফুচকা, আর নিয়েছিলাম মালটা দিয়ে লাচ্ছি। যেহেতু আমরা অনেকজন মিলে গিয়েছিলাম, ভাবলাম যে ফুচকা তো সচরাচর একটু খোলামেলা প্লেসে বসে খেতেই ভালো লাগে, আর তাই ওখানে গিয়েছিলাম। তো জায়গাটা বেশ ভালোই, কিন্তু খাবারের মান যে এত খারাপ সেটা জানা ছিল না। তো আমার মেয়েদের কথায় গিয়েছিলাম, আমার মেয়ে তারপর হচ্ছে আমার ভাগ্না বলেছিল যে আন্টি চলেন এখানে ফুচকাগুলো ভালো। আর যেহেতু মাকে নিয়ে যাচ্ছে, ভাবলাম যদি বসার একটু প্লেস হয় ভালোই হবে। কিন্তু ফুচকাগুলো এত খারাপ ছিল, ফুচকা খারাপ ছিল না, খারাপ ছিল ওদের দই। তো 3 প্লেট doi fuchka থেকে 1 প্লেট কোনোরকম খেয়েছি, আর দেখা যায় নর্মাল ফুচকা খেয়েছি, কিন্তু জুসটা যে নিয়েছিলাম সব জুস ফেলে দিয়ে আসছি। মানে আমাদের টাকাগুলোই নষ্ট হলো। তবে আমি কিন্তু জুসের টাকা দিইনি, আমি ওদের খাইয়েছি, খাইয়ে বলেছি যে আপনারা চেক করে দেখেন যে আপনাদের সমস্যাটা কী। তো ওরা বলে আমাদের তো কোনো সমস্যা লাগছে না। আমি বললাম আপনাদের কোনো সমস্যা লাগছে না, দই কি কোনো প্রবলেম নেই? তো ওরা আমাকে কী করলো, দই এনে দেখাইছে, দই এনে তো কিন্তু ওই দইটা না ভালো ছিল। যখন দইটা আমাকে চেক করিয়েছে বলে যে এই দইটা ভালো, এটা খেয়ে দেখেন, এটা দিয়ে বানাইছি। কিন্তু ওখানে আরেকটা মহিলা ছিল, উনি বললো যে আসলে আপু দইটা ভালোই ছিল, কিন্তু গতকালের দইয়ের সাথে আমরা এই আর কি দইটা মিক্সড করেছি, হয়তো বা এমন একটু স্মেল আসছে, কিন্তু তারা তো তাদের দোষ স্বীকার করবে না। তারপরেও আমাকে বলেছে ঠিক আছে আমরা আর এখন থেকে এমন করবো না। এরপর আমি বলেছি যে ফুচকার দাম দেবো, কিন্তু আপনাদেরকে আমি জুসের দাম দেবো না। ওরা বলেছে ঠিক আছে দিয়ে না, কারণ দোষটা তো ওদেরই। তারপর কি করবো, মানে খুব মন মেজাজ খারাপ হয়ে গেল যে মাকে নিয়ে গেলাম, আমার বোনদের নিয়ে গেছে, আমার বোনের আর কি আমাকে নিয়ে গেছে, আমি ওদের নিয়ে যাইনি। তো সেখান থেকে চলে আসলাম খানাজে। খানাজের পরিবেশটা খুব ভালো, ছোট হলেও পরিবেশটা খুব ভালো, আর এদিকের খাবারের মানও খুব ভালো। তো আমরা নিয়েছি 3 আইটেমের জুস, এখানে আছে লেমন, তারপর হচ্ছে অরেঞ্জ, আর হচ্ছে কোল্ড কফি। তো যেটা খেয়ে দেখলাম, এর আগে আমি যতবার খানাজে গিয়েছি এই স্যান্ডউইচটা খেয়েছি আর হচ্ছে কোল্ড কফি খেয়েছি, কিন্তু কখনও লেমন বা অরেঞ্জ জুস ট্রাই করা হয়নি। তো ভাবলাম যে আমার মা একটু টক টক খেতে পছন্দ করে বা অরেঞ্জ লেমনটা পছন্দ করে, একটু নেই। আর যেহেতু কখনো নেইনি, ভাবলাম নতুন জিনিস একটু ট্রাই করা দরকার, না খেলে বুঝবো কী করে কোনটা ভালো কোনটা মন্দ।
সে অনুযায়ী নিয়েছি। তো মাকে আমি সবগুলোই সামনে দিয়েছি, বললাম যে আপনার যেটা ইচ্ছা সেটা নেন। আমার মা কিন্তু অরেঞ্জ ফ্লেভারটাই নিয়েছে। আর আপাও আসছিল, কিন্তু আপা বাসায় আবার চলে গেছে, যেহেতু সুজানের 26 তারিখ থেকে HSC পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই আপা আর বসলো না। তো চিন্তা করেছি আপার জন্য আমরা নিয়ে যাব। তো এই যে খেলাম সবাই মিলে, খাবারটা বললাম আগে ভালো ছিল, কিন্তু আর কি লেমন বা অরেঞ্জ জুসগুলো একদম ভালো লাগে নাই। কোল্ড কফিটাই অনেক ভালো ছিল। তো এরপর থেকে কিন্তু কোল্ড কফিই খাবো, কখনো অন্য জিনিস আর ট্রাই করবো না। তারপর কিন্তু আমরা সবাই মিলে আপার বাসায় গিয়েছিলাম, চা খেয়েছি, যেহেতু আমাদের চা খাওয়া হয়নি। আর আপার বাসা থেকে আসার সময় দেখো এই ফলগুলো নিয়ে আসছি। এই ফলের নামটা আমি জানি, কিন্তু তোমরা কি কেউ জানো বলো তো এটা কি ফল? আর কি ছোটোবেলায় কিন্তু অনেক খেতাম, টক মিষ্টি ফ্লেভারে এই ফলটা। তো এই ফলগুলো আসছে আবার আমার আপার শ্বশুর বাড়ি থেকে, আপা আবার আমাকে দিয়ে দিয়েছে, আমার ছোটো বোনকে দিয়েছে। তো বাসায় আনার পরে দেখলাম একটা একদম কাঁচা আর হচ্ছে একটা পাকা। তো ভাবলাম যেটা কাঁচা আছে সেটা চালের ড্রামের মধ্যে ঢুকিয়ে রেখে দিব, তাহলে পেকে যাবে। তো অনেক দিন পর কিন্তু এই ফলটা খাচ্ছি, আমার বরকেও দিলাম, আমি খেলাম। কিন্তু আমার মেয়েরা একদম খেতে চায় না। অনেকবার রিকোয়েস্ট করলাম দুই মেয়েকে যে একটুখানি ট্রাই করে দেখো, এই ফলটা একদম নতুন। ওরা কিন্তু জীবনেও এই ফলটা মুখে দেয় নাই, এমনকি এখন পর্যন্ত ওরা দেখেও নাই। নাফি তাসনিম দুজনের মধ্যে একজনও এই ফলটা দেখায়, অথচ এই ফল আমরা ছোটোবেলায় কত খেয়েছি, গাছের তলায় পড়ে থাকতো। তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও ফলের নামটা কি। যদি তোমরা বলতে পারো তাহলে ভাববো তোমাদের শৈশবটা খুব সুন্দর কেটেছে। তো আমি এই যে খাচ্ছি আর খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। এখন প্রায় ঘড়ির কাঁটা রাত 10টা বাজে। আজকে আর তেমন কিছুই বাসায় খাওয়া দাওয়া করবো না, তবে যেহেতু আমরা আর কি মুরগির মাংস আছে, খেলে খেতেও পারি, তবে দুধটা অবশ্যই খাবো। সবারই কিন্তু রাতে এক গ্লাস দুধ খাওয়া উচিত, ছোট বড় সবাইকে, বিশেষ করে 30-এর পরে মহিলাদের হোক বা পুরুষদের হোক, অবশ্যই কিন্তু আমাদের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেওয়া উচিত বা দুধ ডিমটা রেগুলার খাওয়া উচিত। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।